অকুণ্ঠ প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে আমি শুরু করছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম নমঃ শ্রীমতী শ্রীজ্যোতি রাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। যুগাচার্য স্বামী বিবেকানন্দ ভারতের বৈশিষ্ট্য বর্ণনা প্রসঙ্গে বলিয়াছেন, এই সেই প্রাচীন ভূমি, অন্যান্য দেশে যাইবার পূর্বেই ব্রহ্মবিদ্যা যে দেশকে নিজে প্রিয় বাসভূমি রূপে নির্দিষ্ট করিয়াছিলেন, এই সেই ভারতবর্ষ যাহার আধ্যাত্মিক প্রবাহ জড়রাজ্যে সাগর সদৃশ প্রবহমান স্রোতস্বতী সমূহের তুল্য, যেখানে অনন্ত হিমালয় স্তরে স্তরে উত্থিত হইয়া তুষার শিখরাজি দ্বারা স্বর্গরাজ্যের রহস্য নিচের দিকে দৃষ্টিপাত করিতেছে, এই সেই ভারত যে ভারত ভূমির ঋষি মুনিগণের চরণ রাজে পবিত্র হইয়াছে। ধর্ম দর্শনের সর্ব আদর্শ সকল এইখানেই চরম পরিণতি প্রাপ্ত হইয়াছিল। এই সেই ভূমি যেখান হইতে ধর্ম দার্শনিক তত্ত্বসমূহ বন্যাকারে প্রবাহিত হইয়া সমগ্র জগৎকে প্লাবিত করিয়াছে, আর এখান হইতেই আবার তদ্রূপ তরঙ্গ উত্থিত হইয়া নিস্তেজ জ্ঞাতি সমূহের ভিতর জীবন ও তেজ সঞ্চার করিবে। ভারতের এই সমুন্নত সাংস্কৃতিক জীবন একদিনে গড়িয়া উঠে নাই। অদৃশ্য নৈশ শিশির সম্পাতে রাশি রাশি গোলাপ কলি যেমন অলক্ষিতে প্রস্ফুটিত হয়, তেমনি যুগে যুগে মহামানবগণের অক্লান্ত নীরব সাধনা ভারতের এই আধ্যাত্মিক তথা সাংস্কৃতিক জীবনকে বিকশিত ও শ্রীমণ্ডিত করিয়া তুলিয়াছে। স্বামীজি বলিয়াছেন, যে শক্তি আমার পশ্চাতে থেকে কাজ করছে তা বিবেকানন্দ নয়, তা অলক্ষ্যে থাকিয়া সে শক্তি এখনো ক্রিয়াশীল। স্বামীজি যখন যা বলেছেন সব বিশ্বজনীন। যেমন ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। স্বামীজির বাণী প্রসঙ্গে রোমারোলার অনুভব, কত বছর হলো তিনি চলে গেছেন, তবু এখনো তার বাণী পড়ি। তখন যেন মনে হয় আমার দেহের ভিতর দিকে কে যেন বৈদ্যুতিক শক্তি চালিয়ে দিচ্ছে। এই অসাধারণ এই উপলব্ধি প্রতিটি জীবনে একভাবে কাজ করছে। ভারতের আত্মমহিমার দিকে ভারতের নয়ন তিনি উন্মীলিত করে দিয়েছিলেন। তিনি রাজনীতির আধ্যাত্মিক ভিত্তি নির্মাণ করেছিলেন। আমরা অন্ধ ছিলাম, তিনি আমাদের দৃষ্টি দিয়েছেন। তিনি ভারতীয় স্বাধীনতার জনক। আমাদের রাজনৈতিক ও সাংস্কৃতিক ও আধ্যাত্মিক স্বাধীনতার তিনি পিতা। স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্ম এবং ভারতবর্ষকে রক্ষা করেছিলেন। তিনি না থাকলে আমরা আমাদের ধর্ম হারাতাম এবং স্বাধীনতাও লাভ করতে পারতাম না। আমাদের সবকিছুর জন্য তাই আমরা বিবেকানন্দের কাছে ঋণী। এ সম্পর্কে তার তৈরি করা ভগিনী নিবেদিতা বলেছেন, ভারতবর্ষ ছিল স্বামীজির গভীরতম আবেগের কেন্দ্র। ভারতবর্ষ নিত্য স্পন্দিত হতো তার বুকের মধ্যে, প্রধ্বনিত হতো তার ধমনীতে। ভারতবর্ষ ছিল তার দিবা স্বপ্ন, ভারতবর্ষ ছিল তার নিশীথের দুঃস্বপ্ন। শুধু তাই নয়, তিনি নিজেই হয়ে উঠেছিলেন ভারতবর্ষ, রক্তে মাংসে গড়া ভারত প্রতিমা। ভারতের আধ্যাত্মিকতা, তার পবিত্রতা, তার প্রজ্ঞা, তার স্বপ্ন এবং তার ভবিষ্যৎ সবকিছুরই তিনি ছিলেন প্রতীক পুরুষ। তাই এই ভারতের মূর্ত প্রতীক বিবেকানন্দকে আমি শতকোটি প্রণাম জানাই। আমি তার চরণে শতকোটি প্রণাম জানাই এবং আজকে যারা উপস্থিত হয়েছেন এখানে সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, shraddha, ভালোবাসা জানিয়ে আমি এখানেই স্বামীজির বক্তব্য শেষ করছি। নমস্কার।